বলছি চলে আয়।
আমি যাবো না দাদি, দাদি আমি যাবো না দাদি,
ওরে ওরে বোন, চলে আয়।
ও তুই ভাবলি যারে আপন করে, সে তো দুঃখের নীল দরিয়ায়। ভোলা মন মন রে আমায়, ও তুই ভাবলি যারে আপন করে, সে তো দুঃখের নীল দরিয়া। ভেসে ভেসে যাই চলে যায়, ও সে ভেসে ভেসে যায় সে চলে, ভেসে ভেসে যায় সে চলে, কোন সে ঠিকানা। মনের মানুষকে দে চলে যায় যাই রে, মনের মানুষকে দে চলে যা।
আমি যাবো না দাদু।
ওরে জ্যোৎস্না, এই রাজা আমাদেরকে বাঁচতে দেবে না। চল চল আমরা এই দেশ ছেড়ে অন্য দেশে চলে যাই।
জ্যোৎস্না, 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 জ্যোৎস্না,
নদীর ধারা যেমনি করে ভাটির দিকে যা, চোখের জলে তেমনি করে বুক ভেসে যায়, ও তার বুক ভেসে যায়। স্রোতের ধারা যেমনি করে ভাটির দিকে যা, চোখের জলে তেমনি করে বুক ভেসে যায়, ও তার বুক ভেসে যায়। ও তার আসল প্রেমে নাই রে মরণ, সাধ্য নাই কেউ করে হরণ। ভোলা মন রে আমার, ও তোর আসল প্রেমের নাই রে মরণ, সাধ্য নাই কেউ করে হরণ। রাখিস তারে যতন করে, ওরে রাখিস তাহারে যতন করে, রাখিস তাহারে যতন করে, মনেরই নাই জনের মানুষকে দে চলে যায়, যাই রে মনের মানুষকে দে চলে যায়।
জ্যোৎস্না, জ্যোৎস্না, তুমি কোথায়?
ভাইজান।
ওরে বুড়ি, কি করবো? রাজার আদেশ, আমাদেরকে এই রাজা বাঁচতে দেবে না, কিছুতেই বাঁচতে দেবে না।
ও তুই ভাবলি যারে আপন করে, সে তো দুঃখের নীল দরিয়ায়।
চলো নৌকা ছেড়ে আমরা এই দেশ ছেড়ে চলে যাই।
ভোলা মন রে আমার, ও তুই ভাবলি যারে আপন করে, সে তো দুঃখের নীল দরিয়ায় ভেসে ভেসে যাই চলে যায়, ও সে ভেসে ভেসে যায় সে চলে, ভেসে ভেসে যাই সে চলে, কোন সে ঠিকানায় মনের মানুষ কেঁদে চলে যায়, যাই রে মনের মানুষ কেঁদে চলে যায়। ও তুই ভাবলি যাহারে আপন করে, ভাবলি যাহারে আপন করে, সে তো অসহায়, মনের মানুষ কেঁদে চলে যায়, যাই রে মনের মানুষ কেঁদে চলে যায়। ভোলাম ভোলাম মন রে আমার।
জ্যোৎস্না, তুমি কোথায় জ্যোৎস্না? একটি বার দেখা দাও জ্যোৎস্না। জ্যোৎস্না, তুমি কোথায় জ্যোৎস্না?
দাঁড়াও, তুমি এখানে কেন এসেছো?
দাদু, আমি আমি আমার জ্যোৎস্নার কাছে এসেছি দাদু।
না,
দাদু
পুনরায় আবার এই জ্যোৎস্নার কথা ওই মুখ দিয়ে উচ্চারণ করো না, কেননা তোমরা হচ্ছ বড় লোক, তোমাদের নিশার মোহে তোমরা গরিবের মেয়েকে ভালোবাসো। যখন তোমাদের মুখ কেটে যায় তখন তোমরা রাস্তা করে ফেলে দাও। ওই না তোমায় চলে যাও বলছি।
না দাদু না, দাদু আমি জ্যোৎস্নাকে ছাড়া কিছুতেই থাকতে পারবো না দাদু। আমি যে আমার জ্যোৎস্নার কাছে এসেছি। জ্যোৎস্না, তোমার সম্মুখে তোমার পুরস্কার দাঁড়িয়ে আছে, তুমি দু হাত মেলে গ্রহণ করো জ্যোৎস্না।
দাদি, ওনার এখান থেকে যাইতে কও।
দাদু, একটিবার বিশ্বাস করো দাদু, তোমাদের বহরে যে আগুন লাগিয়ে দিয়েছি আমি এসবের কিচ্ছু জানি না দাদু।
হ্যাঁ, বড় লোকেরা জানেই না, বড় লোকেরা মিথ্যা কথা কয়, মিথ্যা কথা তারা গনে গনে কয়, কেননা ওরা যে বড় লোক, ওরা যে সেই অট্টালিকায় বাস করে,
না দাদু না,
আমরা বাস করি ওই নদীর তীরে। তাই তো আমাদেরকে নিয়ে তোমরা পুতুল খেলা খেলতে চাও।
না দাদু না, আমি চাই না সেই অট্টালিকা, আমি চাই না সেই রাজপ্রাসাদ। আমি যে শুধু আমার জ্যোৎস্নাকে চাই দাদু।
তুমি কি সত্য বলছো?
সত্যি বলছি দাদু।
তাহলে তুমি আমার সাথে আমার মাথায় হাত রেখে কথা দাও, তুমি আমার জ্যোৎস্নাকে যদি তুমি তোমার চিরসাথী করতে চাও তাহলে তোমাকে কসম খেয়ে বলতে হবে, তাহলে আমি বিশ্বাস করব, নতুবা আমি কিছুতেই বিশ্বাস।
যাহারে আপন করে ভাবলি, যাহারে আপন করে, সে তো অসহায়। মনের মানুষকে দে চলে যায়,
জ্যোৎস্না,
যাই রে, মনের মানুষকে দে চলে যায়।
জ্যোৎস্না,
ও তুই ভাবলি যাহারে আপন করে, ভাবলি যাহারে আপন করে, সে তো অসহায়। মনের মানুষ কেঁদে চলে যায়, যাই রে, মনের মানুষ কেঁদে চলে যায়।
জ্যোৎস্না।
চলে আয়, চলে আয়।
দাদি।